একদিন এক লোক যার নাম হচ্ছে আবির, সে তার নতুন চশমাটা পরিষ্কার করে পরে। পরিষ্কার করে পরার পর পরই সে দেখতে পায় তার এক সহকর্মীর মাথা দিয়ে লাল লাল অসংখ্য রেখা বেরিয়ে গেছে। সে দেখে অবাক হয়ে তার চশমাটি খুলে ফেলে। খুলে আবার তাকিয়ে দেখে তার মাথায় কোনো রেখা দেখা যাচ্ছে না। এতে সে চমকে ওঠে। সে আবার চশমাটি পরে দেখে যে সবার মাথা থেকে বিভিন্ন লাল রেখা বেরিয়ে যাচ্ছে। সে যখন পরদিন সকালে খাবার টেবিলে বসলো, তখন দেখতে পায় তার দুলাভাইয়ের মাথা থেকে বিভিন্ন রেখা বেরিয়ে গেছে। একটা রেখা তার বোনের কাছে গেছে এবং আরও দুই তিনটি রেখা বিভিন্ন জায়গায় গিয়েছে। সে এতে কিছুই বুঝলো না। সে চিন্তা করলো এই রেখাগুলোর মাধ্যমে কি বোঝায়। তারপর সে বুঝতে পারলো যে তার দুলাভাইয়ের হয়তো কারোর সাথে সম্পর্ক আছে। সে যখন লিফটে উঠলো তখনই সে দেখতে পেল যে লিফটটি যখন সে পাশে ছিল তখন সেই লিফটটি নিচের দিকে ছিল একটা রেখা, তখন নিচে নেমে গেল, তখন থেকে একটা রেখা উপর দিয়ে গেছে চারে। তার দুলাভাই হঠাৎ করে চারে ক্লিক করে, তারপর তিন, আবারও তিনে ক্লিক করে, তখনই তার সন্দেহটা গাঢ় হয়। সে আবার চারে ক্লিক করে একটু মাতাল ভঙ্গিমায় সে একটু উকি দিয়ে দেখবে, তার দুলাভাই সন্দেহ করবে ভেবে সে দেখে যে একটা রুমের দিকে তার লাল রেখাটা চলে গেছে। সে সন্দেহ কনফার্ম করে এবং সে মাতাল অভিনয় করে যাতে তার দুলাভাই না বুঝতে পারে। হঠাৎ করে একদিন পার্সেল আসলো একটা, সেই পার্সেলে তার ওই চার নাম্বার ফ্ল্যাটের অ্যাড্রেস দেওয়া, কিন্তু সে তার বুবু বলে যে বারবার এই ভুল করে যায়, পার্সেলটা আমার আমার রুমে চলে আসে। সে এটা ভনিতা করে সে চার নাম্বার ফ্ল্যাটে গেল এবং এই পার্সেলটি দিতে যায় এবং যেই নক করতে যাবে তখন কেউ আসতে ভেবে সে পালিয়ে গেল। দেখে যে মেয়েটির মাথা থেকে অসংখ্য রেখা বেরিয়ে গেছে। তারপর সেখান থেকে সে মেয়েটির অ্যাড্রেস নিল এবং ঠিকানা নিল, নাম্বার নিল। নেয়ার পর যে দেখে যে সে এটা নিয়ে তদন্ত করতেছে, তার বোনের সাথে কথা বললো, কিন্তু সে কিছুই বলে না। পরের দিন দেখতে যখন তার দুলাভাইয়ের পিছু নেয় তখন দেখতে পায় যে তার দুলাভাই সেই মেয়েটির সাথে অ্যাফেয়ার হয়েছে এবং তার বাচ্চাও সেই মেয়েটির পেটে। এটা দেখে সে খুবই আকর্ষিত হয়ে যায় এবং চিন্তায় পড়ে যায় তার বোনের কি হবে। সে তারপর সেখানে অবস্থান করে এবং তার দুলাভাইয়ের পিছনেই থাকে। তারপর একদিন দেখে যে একটা কার্ড আছে, কার্ডের সেই ফ্ল্যাটের নাম্বার। সেখানে যখন যায় যেয়ে দেখে সেখানে অসংখ্য রেখা আছে। তারপর যেয়ে দেখে যে তার দুলাভাই সেই মেয়ের সাথে এবং ধরা খায়। সেই দুলাভাই তার পায়ে করজোড়ে করে যাতে কাউকে না বলে এটাই শেষ, আর সে করবে না। কিন্তু সে তো জানে যে এর পরিণাম কি করছে তার দুলাভাই। সে তার কথা না শুনে সে সেখান থেকে বেরিয়ে যায়, কারণ তার ভাগিন তারও ভাতিজা বাগিনা আছে, সেজন্য সে সেখান থেকে বেরিয়ে আসে। তারপর সে সেখানে একদিন দেখে যে মোবাইল ফোনে সে একটা গাড়িতে ধাক্কা দিচ্ছে তার বোনের গাড়িতে। সে এটা দেখে সে দৌড়ে আসে রক্ষা করার জন্য, কিন্তু কেন করছে তা না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, আমি আবার দ্বিতীয় পার্ট নিয়ে আসবো।